আজকের সব থেকে বড় নিউজ, সঞ্জু স্যামসন রাজস্থান রয়্যালসের কর্তৃপক্ষকে বলে দিয়েছে কি আমাকে তোমরা ছেড়ে দাও, না তো আমাকে ট্রেড করার সুযোগ দাও অন্য কোনো দলের সাথে। এইভাবে সঞ্জু স্যামসন নাকি বলে দিয়েছে রাজস্থান রয়্যালসের কর্তৃপক্ষকে। সঞ্জু স্যামসন নাকি খুশি নন রাজস্থান রয়্যালসে, সে আর রাজস্থান রয়্যালসে নাকি থাকতে চাইছে না। আইপিএল দু হাজার ছাব্বিশ সালে রাজস্থান ছেড়ে সে অন্য দলে যেতে চাইছে এবং বাকি দলগুলোর জন্য ভাই স্বপ্ন খুলে গেল এখন। যেমন Kolkata Knight Riders, Chennai Super Kings, আরও অন্যান্য দল এখন ইন্টারেস্টিং হয়ে যাবে কি তারাও নিতে চাইবে সঞ্জু স্যামসনকে। তো অনেক বড় নিউজ বেরিয়ে আসছে সঞ্জু স্যামসনকে নিয়ে আজকে। কালকে টাইমস অফ ইন্ডিয়া খবর দিয়েছিল কি সঞ্জু স্যামসন রাজস্থান রয়্যালস ছেড়ে কোথাও যাচ্ছে না, রাজস্থান রয়্যালসই থাকবে, আইপিএল দু হাজার ছাব্বিশ সালেও রাজস্থান রয়্যালসই খেলবে। টাইমস অফ ইন্ডিয়া কালকে এই রিপোর্টটা করেছিল। কিন্তু আজকের সব থেকে বড় নিউজ, সঞ্জু স্যামসন নাকি রাজস্থান রয়্যালসের কর্তৃপক্ষকে বলে দিয়েছে কি আমাকে আপনারা ছেড়ে দিন, না তো অন্য কোনো দলের সাথে ট্রেড করার সুযোগ দিন, এইভাবে বলে দিয়েছে। তো সব থেকে বড় প্রশ্ন হচ্ছে কি কে সত্যি কথা বলছে? আজকে যে নিউজটা এসছে সেই নিউজটা সত্য নাকি টাইমস অফ ইন্ডিয়া কালকে যে নিউজটা করেছিল সেই নিউজটা সত্য? তো সবারই মনে একটা কনফিউজ তৈরি করছে সঞ্জু স্যামসনকে নিয়ে। অনেক দিন থেকে খবর চলছিল সঞ্জু স্যামসনকে নিয়ে কি সঞ্জু স্যামসনকে ছেড়ে দেবে রাজস্থান, অন্য দলে চলে যাবে সঞ্জু স্যামসন, ট্রেড হয়ে যাবে না তো ক্যাশ ডিল করে যাবে, এইভাবে অনেকগুলো খবর চলছিল। কিন্তু সঞ্জু স্যামসনকে নিয়ে কালকে খবর এসেছিল, টাইমস অফ ইন্ডিয়া সেই রিপোর্টটা করেছিল এবং তারা বলেছিল কি সঞ্জু স্যামসন রাজস্থান রয়্যালস ছেড়ে কোথাও যাচ্ছে না। কিন্তু আজকে যে খবরটা এসছে সবাইকে চমকে দিয়েছে এবং এখন শোনা যাচ্ছে কি সঞ্জু স্যামসন নিজেই থেকেই নাকি রাজস্থান রয়্যালস ছাড়তে চাইছে এবং রাজস্থান রয়্যালসে সে আর থাকতে চাইছে না। রাজস্থান রয়্যালসের কর্তৃপক্ষকে সে নিজেই বলে দিয়েছে কি আমাকে আপনারা ছাড়ুন, না তো অন্য কোনো দলের সাথে ট্রেড করার সুযোগ দিন। তো সঞ্জু স্যামসন আইপিএল দু হাজার পঁচিশ সালে খুব একটা বেশি ম্যাচ খেলেনি রাজস্থান রয়্যালসের তরফ থেকে এবং সঞ্জু স্যামসনের জায়গাতে বৈভব সূর্যবংশী ওপেনিং করেছিল এসএসবি জয়সওয়ালের সাথে। দুর্দান্ত পারফরমেন্স করেছিল বৈভব সূর্যবংশী জয়সওয়ালের সাথে এবং ওপেনিং কম্বিনেশন পেয়ে গেছে রাজস্থান রয়্যালস এবং তাই জন্যই হয়তো সম্পর্ক খুব একটা ভালো নেই বা অন্য কোনো কারণও হতে পারে কি সঞ্জু স্যামসনের সাথে রাজস্থান রয়্যালসের কোনো একটা সমস্যা হয়েছে, কিছু একটা সমস্যা তৈরি হয়েছে, তাই জন্যই হয়তো সঞ্জু স্যামসন ভাবছে কি আমি আর রাজস্থান রয়্যালসে থাকবো না। তো রাজস্থান রয়্যালসে যদি সঞ্জু স্যামসন না থাকে তাহলে কিন্তু বাকি দলগুলোর জন্য অনেক বড় গুড নিউজ, যেমন কলকাতা নাইট রাইডার্সের জন্য অনেক বড় গুড নিউজ। কলকাতা নাইট রাইডার্স একটা ক্যাপ্টেন খুঁজছে, উইকেট কিপার ব্যাটসম্যান খুঁজছে এবং ওপেনিং ব্যাটসম্যানও খুঁজছে। তো এই তিনটে কাজ কলকাতা নাইট রাইডার্স একটা প্লেয়ারের কাছ থেকেই পেয়ে যাবে। তো তাই জন্যই কলকাতা নাইট রাইডার্স তো অনেক ইন্টারেস্টিং থাকবে সঞ্জু স্যামসনকে নিয়ে। এবং চেন্নাই সুপার কিংসের অফিসিয়াল তো ভাই কিছুদিন আগে বলে দিয়েছিল ডাইরেক্টলি সবাইকে কি আমরা সঞ্জু স্যামসনকে দলে নিতে চাই, মহেন্দ্র সিং ধোনি খেলবে কি খেলবে না আর তার কোনো গ্যারেন্টি নেই এবং তার জায়গায় এমন একটা প্লেয়ারকে নিয়ে আসতে চাই যে মহেন্দ্র সিং ধোনির মতোই যেন কাজ করে দেয় এবং সঞ্জু স্যামসনের মধ্যে মহেন্দ্র সিং ধোনির গুণ কিন্তু আছে। তো তাই জন্যই সঞ্জু স্যামসনকে তারা অনেক চেষ্টা করছিল নিয়ে আসার এবং কালকে খবর অনুযায়ী মনে হচ্ছিল কি সঞ্জু স্যামসনকে দলে নিয়ে আসার স্বপ্ন ভেঙে গিয়েছে চেন্নাই সুপার কিংসের জন্য। কিন্তু আজকে যেটা খবর এলো না, সত্যি বাকি দলগুলোর জন্য অনেক বড় খুশির খবর। কলকাতা, চেন্নাই আর আরও অন্যান্য দল আছে, তারাও চেষ্টা করবে সঞ্জু স্যামসনকে দলে নিয়ে আসার। তো সঞ্জু স্যামসনের ডিমান্ড এখন অনেক বেড়ে গিয়েছে এবং আজকে যেটা নিউজ এসছে এই নিউজে কিন্তু রাজস্থান রয়্যালস বাদ দিয়ে সব দলই কিন্তু খুশি হবে।